চট্টগ্রাম কিংসের আছে ইয়াসা সাগর, সিলেটের আছে স্মিতা চৌধুরী। Yasha Canadian model, Smita চট্টগ্রামের মেয়ে। বিপিএলের উত্তাপ বাড়িয়ে দেয়া দুই লেডি হোস্ট সম্পর্কে জেনে নিন। তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। শুরুতে ইয়াসা সাগর। উপস্থাপনা হলো ইয়াসা সাগরের অনেকগুলো পরিচয়ের মধ্যে একটি। তিনি একাধারে একজন ফিটনেস ইনফ্লুয়েন্সার, মডেল এবং অভিনেত্রী। অ্যারন ফিঞ্চ, যুবরাজ সিং এর মতো ক্রিকেটারদের ইন্টারভিউ নেওয়ার অভিজ্ঞতা রয়েছে তার। ইয়াসার জন্ম ভারতের পাঞ্জাবের লুধিয়ানায়। স্থানীয় কলেজে পড়াশোনা শেষে তিনি কানাডায় যান উচ্চশিক্ষার জন্য। কলেজে পড়ার সময় তিনি রেস্টুরেন্টে কাজ করতেন। কানাডা থেকে ফিরে 2018 সাল থেকে তিনি একের পর এক মিউজিক ভিডিওতে কাজ করেছেন। ফেব বয় গাল দিল দে, আয়ান চালদে সহ বেশ কিছু মিউজিক ভিডিওতে কাজ করে তিনি পাঞ্জাবি ফিল্ম ইন্ডাস্ট্রিতে নাম লেখান। ইয়ারান্দা রোদবা সিনেমায় ইয়াস্তাকে দেখা গেছে। এছাড়া ভারতে বেড়ে ওঠা ক্রিকেট নিয়ে আগে থেকেই তার পড়াশোনা ছিল, তবে ক্রিকেটের সঙ্গে তার সখ্যতা তৈরি হয়েছে কানাডা থেকেই। 2023 সালে কানাডায় চলছিল গ্লোবাল টি-20 কানাডা টুর্নামেন্ট। এখানে হোস্ট হিসেবে কাজ করেই তিনি সবার নজরে আসেন। এসবের পাশাপাশি বিভিন্ন ফিটনেস ব্র্যান্ডের সঙ্গে ইয়াসা সাগর পার্টনারশিপে কাজ করছেন। এদিকে স্মিতা চৌধুরী বন্দরনগরী চট্টগ্রামের মেয়ে। বাবা মায়ের দুই সন্তানের মধ্যে স্মিতা বড়। তার বাবা নিহাত চৌধুরী জীবন বীমা কর্পোরেশনের ব্যবস্থাপক হিসেবে চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন। মা সুচন্দা চৌধুরী একজন শিক্ষিকা। উপস্থাপনাকে পেশা হিসেবে গ্রহণ করবেন এমন চিন্তা স্মিতা ছিল না। সাংস্কৃতিক জগতে তার প্রবেশ ঘটেছিল নাচের মাধ্যমে। দ্বিতীয় শ্রেণীতে পড়ার সময় বাবা তাকে চট্টগ্রাম শিশু একাডেমিতে নাচের স্কুলে ভর্তি করিয়ে দেন। নাচ শিখতে শিখতেই চট্টগ্রাম অবসর সাংস্কৃতিক গোষ্ঠীতে শুরু করেন আবৃত্তি চর্চা। নাচের মাধ্যমে আঞ্চলিক ও জাতীয় পর্যায়ে বেশ কিছু পুরস্কার ও সনদ অর্জন করেন। স্কুলে পড়াকালীন উপস্থাপনা শুরু করেন স্মিতা চৌধুরী। কলেজের দ্বিতীয় বর্ষ থেকে তার উপস্থাপনায় নাম ডাক হয়। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। শুদ্ধ উচ্চারণ, রুচিশীলতা, স্মার্টনেস আর আকর্ষণীয় বাচনভঙ্গি সবই স্মিতার মধ্যে বিদ্যমান। পড়ালেখার পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানে উপস্থাপনা করতেন। সেখান থেকেই নিজের আত্মবিশ্বাস এবং মনোবল বাড়াতে থাকেন স্মিতা চৌধুরী। চট্টগ্রামে প্রচলিত উপস্থাপনার সনাতনী পদ্ধতিকে ভেঙে নতুন ধাঁচের উপস্থাপনার স্বাদ দিয়েছেন তিনি। উপস্থাপনাকে স্মিতা চৌধুরী একটা ব্র্যান্ডে পরিণত করেছেন, কথা না বললেও চলে। স্মিতা চৌধুরী এ যাবৎ 500-র বেশি বড় ইভেন্ট উপস্থাপনা করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য শোয়ের মধ্যে রয়েছে রেডিসন ব্লুর grand wedding expo, international steel conference, প্রথম আলোর বর্ণ Mister and Miss Hammer Strength, Lotto launching event এবং KDS group corporate event. Chattogram ছাড়াও স্মিতা জমকালো শো উপস্থাপনা করেছেন ঢাকা, কক্সবাজার, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল, সিলেট সহ দেশের বিভিন্ন জেলায়। উপস্থাপনার পাশাপাশি এখন তিনি ডিজিটাল মার্কেটিং, অনলাইন প্রমোশন এবং প্রমোশনাল ভিডিও কন্টেন্ট নিয়ে কাজ করছেন। স্মিতা চৌধুরী কখনো নিজেকে শুধু উপস্থাপিকা হিসেবে পরিচয় দিতে চান না, কারণ তিনি একটি পেশাকে গ্রহণ করেননি। তিনি একজন সফল ফ্রিল্যান্সার এবং উদ্যোক্তা।